আসসালামু আলাইকুম, welcome my channel. আজকে আপনাদেরকে করে দেখাবো গরুর মাংসের কালা ভুনা। এজন্য এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসের চুলাটা অন করে ফ্রাই প্যান দিয়ে দিব। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি সয়াবিন তেল, চার পাঁচটা এলাচ আর শাহি জিরা দিয়ে ভালো করে তেলের মধ্যে ফোড়ন দিয়ে নেব। এরপর আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে আসলে আমি এক চা চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চা চামচ, চার পাঁচটা তেজপাতা আর দুই তিনটা শুকনা মরিচ। এরপর আমি দিয়ে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, চার পাঁচটা কাঁচা মরিচ আর একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম মাংসগুলো। এক টেবিল চামচ কিশমিশ, পোস্তদানা, বাদাম বাটা দিয়ে দিলাম। আর গরুর মাংসের মশলা রেডি মিক্স বাজারে যেটা পাওয়া যায় সেটা আমি দিয়ে ভালো করে মাংসগুলোকে কষিয়ে নেব। লবণটা আমি পরিমাণ মতো দিব, আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। মাংসটা আমি চুলায় বিশ মিনিট রান্না করেছি। এক চা চামচ ঘি দিয়ে দিলাম, টমেটো কেচাপ দিয়ে দিলাম এক টেবিল চামচ। আমি আরও কিছুক্ষণ রান্না করব। একটু ভাজা ভাজা হয়ে আসলে, পানিটা শুকিয়ে আসলে আমি হচ্ছে নামিয়ে নেব। কিছুটা ভাজা ফাঁকি দিয়ে দিলাম। এটা জিরার গুঁড়া, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মাংসের কালাভুনাটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাংসটা দেখেন কতটা সুন্দর এবং খেতে কত লোভনীয় হয়েছে। কালাভুনা খাওয়ার জন্য আর বাইরে যেতে হবে না, বাসায় খুব সহজে এভাবে বানিয়ে নিতে পারেন। এই কালাভুনার সাথে গরম গরম ভাত বা রুটি হলে আর কিছু কি লাগে? যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।